বঙ্গোপসাগরের উপকূলবর্তী একটি উপজেলা বাশখালী। পশ্চিমে নীল জলের বিস্তৃত সমুদ্র সৈকত, পূর্বে চা বাগান, পাহাড়, বন্যপ্রাণীর অভয়ারণ্য ও ইকোপার্ক, যা বাংলাদেশের আর কোথাও এমন দৃশ্য একসাথে দেখতে পাওয়া যায় না। সৃষ্টিকর্তা যেন বাঁশখালীকে সাজিয়েছে পরম যত্ন করে এবং দুহাত ভরে দিয়েছে প্রাকৃতিক সম্পদ, লবণ, শুটকি, চিংড়ি মাছ, চা ও লিচু, যা দেশের অর্থনীতিতে বিরাট অবদান রাখছে এই উপজেলা। সম্ভাবনাময় বাঁশখালীর শিল্প, অর্থনীতি, প্রাকৃতিক সম্পদ ও পর্যটন নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। বাঁশখালী বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত বঙ্গোপসাগর উপকূলবর্তী একটি উপজেলা। বাঁশখালী হচ্ছে চট্টগ্রাম শহর থেকে মাত্র ১ ঘন্টার পথ এবং যোগাযোগ ব্যবস্থাও ভালো, যার আয়তন ৩৭৬.৯০ বর্গ কিলোমিটার। দেশে যারা আজ লবণ শিল্প স্থাপন করছে তাদের অধিকাংশই কাঁচা লবণ বাঁশখালী থেকে সংগ্রহ করে। এই অঞ্চলে বছরে প্রায় ১ লাখ টনেরও বেশি লবণ উৎপাদিত হয়। বাঁশখালীর এই লবণ শিল্পকে আরও বিকশিত করা হলে তা দিয়ে অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব। বাঁশখালীর গ্রাম এবং পাহাড়ে আম, কাঁঠাল, জামরুল, নারিকেল, পেয়ারা, আনারস, লিচু সহ বিভিন্ন সুস্বাদু ফল জন্মায়। বাঁশখালীর কালীপুর গ্রামে সুস্বাদু লিচু তো দেশ জুড়ে বিখ্যাত। প্রায় ৭৫০ হেক্টর জায়গা জুড়ে লিচুর মৌসুমে কালীপুর গ্রাম নতুন সাজে সজ্জিত হয়। দিগন্ত জুড়ে থোকা থোকা লিচু, আর লিচু যেন প্রকৃতির আরেকটি রূপ। চা বাংলাদেশের অন্যতম সেরা রপ্তানি পণ্য। বাঁশখালীর পুকুরিয়ায় একটি বড় চা বাগান রয়েছে, যেখানে দীর্ঘদিন থেকে অত্যন্ত উন্নত মানের চা উৎপাদন হয় এবং তা বিদেশে রপ্তানি হয়। বাঁশখালীর চাঁদপুর, বেলাগাঁও চা বাগানগুলোতে বছরে চা পাতা উৎপাদন হয় প্রায় ৩ লক্ষ কেজি। চিংড়ি এদেশের গুরুত্বপূর্ণ রপ্তানি খাত। খুলনা, সাতক্ষীরা, কক্সবাজার সহ দেশের বিভিন্ন এলাকায় গড়ে ওঠা চিংড়ি খামারসমূহে সরবরাহ করা চিংড়ি পোনার উল্লেখযোগ্য অংশ কিন্তু এই বাঁশখালী থেকেই যায়, যেখানে উৎপাদিত চিংড়ি বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করছে দেশ। বাঁশখালীর পশ্চিমাঞ্চল জুড়ে বঙ্গোপসাগর অবস্থিত, যেটি বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের অভয়ারণ্য এবং এখান থেকে সারা বছর মানুষের আহারযোগ্য বিভিন্ন ধরনের বিপুল পরিমাণে মাছ ধরা হয়। সাগরের তীরে বসবাসকারী বাঁশখালীর বিরাট সংখ্যক মানুষ এই মৎস্য আহরণে নিয়োজিত। তারা উৎপাদন করে বিভিন্ন মাছের সুস্বাদু শুটকি। এসব মৎস্য আহরণকারীদের পৃষ্ঠপোষকতা দিলে তারা প্রচুর পরিমাণে সামুদ্রিক মৎস্য আহরণ করতে পারবে, যার মাধ্যমে দেশের বিরাজমান মৎস্য চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব। এখানে রয়েছে একটি ইকোপার্ক, যা বাঁশখালী ইকোপার্ক নামে পরিচিত। পর্যটন বর্তমান বিশ্বে অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ সেক্টর। বাঁশখালী প্রাকৃতিক সৌন্দর্যের প্রাণকেন্দ্র। এখানে আছে দেশের দীর্ঘতম ঝুলন্ত সেতু, যা প্রায় ৪০০ মিটার দীর্ঘ।
এখানে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ এবং উন্নয়ন, শিল্পায়ন ও সমৃদ্ধির সুযোগ আর সম্ভাবনা রয়েছে তা দেশের অনেক জেলা এবং বড় বড় শহরগুলোতে নেই। বাঁশখালীর এই অফুরন্ত সম্ভাবনাকে কাজে লাগালে দেশও উন্নত হবে। সুতরাং বাঁশখালীতে যে প্রাকৃতিক সম্পদ রয়েছে তাকে পুরোপুরি কাজে লাগাতে পারলে বাংলাদেশের বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয়ের একটা পথ খুলে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাঁশখালী উপজেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।